মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা সেইসব অংশের দিকে নজর দেয় না। ফোরপ্লে সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপলস আর কিসের মধ্যে। তারপরে ইন্টারকোর্স। ব্যাপারটা যেন একঘেয়েই, কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে, ভালোবেসে, পাগল করে দেওয়া যায় মেয়েদের। ঘাড়ের পিছন দিকে মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন মহিলাকে দ্রুত উত্তেজিত সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পিছন দিকের চুল সরিয়ে ঘাড়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুড়সুড়ি দিন, দেখবেন আপনার সঙ্গিনী উত্তেজিত হয়ে পড়েছেন। কানে হালকা স্পর্শ, চুম্বন অনেক বেশি সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে পড়বে আপনার সঙ্গিনী। হালকা কামড় দিতে পারেন কানের লতিতে, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রে নয়। এটি মেয়েদের জন্য একটা টার্ন অফ। উরু বা থাই মেয়েদের দ্রুত উত্তেজিত করত 3 নম্বরটির পয়েন্টটির জুড়ি মেলা ভার। সঙ্গিনীর উরু সফট স্পটে স্পর্শ করুন, দেখবেন সে কি করে।